Hello everyone, welcome back to my channel Konshika's লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. Murshidabad tour নিয়ে আমার এই পার্ট 2 ব্লগটা এখন থাকতে স্টার্ট করছি। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। মুর্শিদাবাদে একটা হোটেলে স্টে করে আমরা রওনা দিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে। অবশেষে পৌঁছে গেলাম সেই পলাশীর যুদ্ধক্ষেত্রে। সারি সারি গাছের ফাঁক থেকে কিছুটা দূর থেকে দেখতে পেলাম সেই বিশাল মনুমেন্ট। ঠিক 250 বছর আগে এখানে সংঘটিত হয়েছিল বাঙালির মুক্তির লড়াই। এবং কয়েক বছর আগেও এখানে কিছুই ছিল না। 2007 সালের পলাশী যুদ্ধের উপলক্ষে প্রায় 250 বছর প্রতীয় উপলক্ষে ভারত পাকিস্তান বাংলাদেশ পিপলস ফোরামের উদ্যোগে এই মনুমেন্ট স্থাপন করা হয়। মনুমেন্টের সম্মুখভাগে রয়েছে নবাব সিরাজউদ্দৌলার আবক্ষ মূর্তি। ইতিহাসে রয়েছে 1757 সালের 23শে জুন সিরাজউদ্দৌলা সেনাবাহিনীর পরাজয়ের 126 বছর পর 1883 সালে এখানে একটি বিজয়স্তম্ভ নির্মাণ করেছিল ব্রিটিশ সরকার।
বন্ধুরা, এই সেই আমবাগান যেখানে পলাশীর যুদ্ধ হয়েছিল। তোমরা কম বেশি আমবাগানটা দেখে চিনতে পারছো। তো এখানে এলাম জাস্ট তোমাদেরকে দেখানোর জন্য। তো এখানে কিন্তু বেশিক্ষণ থাকা যায় না। তো চলো তোমাদেরকে জাস্ট একটুখানি দেখিয়ে।
তারপরে আমরা গেলাম সুগার মিল ফ্যাক্টরিতে, যেটা এখন পরিত্যক্ত হয়ে সম্পূর্ণভাবে বন্ধ হয়ে পড়ে আছে। যদিও বা এর বিষয়ে আমার খুব একটা জানা নেই, তাই তোমাদের সাথে এই ফ্যাক্টরির বিষয়ে কোনো কথাই শেয়ার করতে পারলাম না। তবে আশেপাশের লোকজনের থেকে শোনা গেছে যে এটা হন্টেড, এখানে রাতের বেলা কেউ ঢুকতে পারে না, পুরোটাই সিল করে দেওয়া হয়েছে এবং দিনের বেলাতেও খুব একটা ঢুকতে দেওয়া হয় না। যাই হোক, আমরা অনেক কষ্টে পারমিশন নিয়ে ভিতরে ঢুকেছিলাম আর তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। যাই হোক বন্ধুরা, যাই বলো না কেন, পলাশীর মতো জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর এবং এখানে ঘুরতে যাবার মতো ভীষণ সুন্দর সুন্দর জায়গাও রয়েছে। যাই হোক, আমরা এখন চলে এসেছি আমাদের নেক্সট লোকেশানে। এখানে দেখো আমরা কিন্তু নৌকো পেরিয়ে এখন আমরা ওপারে যাব। আর ওপারে কিন্তু ভীষণ সুন্দর একটা জায়গা আছে, সেই জায়গাটার নামও তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে অবশ্যই বলে দেব। তার আগে এই সুন্দর সমুদ্রের মজাটা একটু তোমরাও নিয়ে নাও।
এবং তোমাদেরকে বলে রাখি, এই নৌকোর ভাড়া তোমাদের আয়ত্তের মধ্যেই, মানে 5 টাকা থেকে 10 টাকা এই নৌকোর ভাড়া। যাই হোক, এই নৌকোর মধ্যে তোমরা চাইলে গাড়িও তুলতে পারবে এবং গাড়ি নিয়েও কিন্তু এপার থেকে ওপার তোমরা যেতে পারবে। তো সবার প্রথমে আগে তোমাদেরকে এই পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই। তোমরা কিন্তু ভিডিওটা শেষ অবধি দেখো, আর ভালো লাগলে কিন্তু কমেন্ট করতে ভুলো না। যাই হোক, আমার ইউটিউব থেকে যারা যারা দেখছো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার বন্ধু হয়ে যেও।
তা আমরা এখন বসে আছি, কোথায় বসে আছি বল?
আমরা এখন কালীগঞ্জ নদীর পাড়ে আছি। কি সুন্দর দেখো জায়গাটা।
তোমরা সবাই চলে আসো।
যাই হোক, এই সুন্দর সমুদ্রের মজা নিয়ে আমরা বাড়ির দিকে রওনা দিলাম। আর রাস্তায় যেতেই আমাদের চোখের সামনে এই সুন্দর মন্দিরটা দেখতে পেলাম। যাই হোক, একটু দর্শন করে নিলাম আর তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো আজকের মতো পার্ট 2 এখানেই এন্ড করছি। আবার দেখা হবে পার্ট 3 নিয়ে। টাটা।